ট্যাবের বেনিফিশিয়ারি প্রায় 55,000 ছিল 11-12 মিলিয়ে, যথাসময়ে আমরা রিলিজ করেছি। বাঁকুড়ায় সে তেমন কিছু ঘটেনি, দুটো স্কুলের মেজর ঘটনা ঘটেছে, 41 জনের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যায়। বাকি 5-6টা স্কুলের একজন দুজন করে টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। ইতিমধ্যে আমরা ব্যাংকগুলোকে চিঠি করেছি যাতে টাকাটা রিকভারি করা যায় এবং সংশ্লিষ্ট ছাত্রের অ্যাকাউন্টে দেওয়া যায়। এটাতে আমরা সফলও হয়েছি। কিছু কিছু ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে টাকাটা তুলে নিয়ে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন এবং আমরা আশা করছি যে সমস্ত টাকা এখনও হ্যাকাররা তুলে নিতে পারেনি সেগুলো সব ফিরিয়ে এনে আমরা সংশ্লিষ্ট স্টুডেন্টদের অ্যাকাউন্টে দিতে পারবো। আর যেগুলো তুলে নিয়েছে সেটা আইনত ব্যবস্থা নেওয়া হবে। তবে সমস্ত ছাত্রছাত্রী সরকার থেকে ট্যাবের অনুদানটি পাবে।
মূলত গাফিলতি।
এইটা গাফিলাতি বলতে স্কুলই তো কেবলমাত্র অ্যাকাউন্ট নম্বরগুলো এন্ট্রি করতে পারে। বিএস পোর্টালে স্কুল ছাড়া কোনো এন্ডে এডিট করা বা এন্ট্রি করা কেউ পারেন না, কেবলমাত্র স্কুল পারে। তো সেক্ষেত্রে স্কুলেরই ভেরিফিকেশনের গণ্ডগোল, নেগলিজেন্সি এটা তো হয়েছে, এটা মানা না মানার কোনো কারণ।
আপনারা কি সংশ্লিষ্ট স্কুলগুলো?
সংশ্লিষ্ট স্কুলগুলো কর্তৃপক্ষ ব্যবস্থা নেওয়া হবে কিনা এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইতিমধ্যে আমাদের দুটো স্কুল থানায় এফআইআর করেছে, সেগুলো প্রয়োজনীয় ব্যবস্থা পুলিশ প্রশাসন নিচ্ছেন।